নাটকীয় পরিস্থিতিতে ২০২৪ সালের ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতের রাজধানী দিল্লিতে দেশটির আশ্রয়ে রয়েছেন। ভারত সরকার প্রথমে ইঙ্গিত দিয়েছিল মধ্যপ্রাচ্য বা ইউরোপের তৃতীয় কোনো দেশই তার চূড়ান্ত গন্তব্য হতে যাচ্ছে, কিন্তু সেই সম্ভাবনা বাস্তবায়নের কোনো লক্ষণ এখনও পর্যন্ত দেখা যায়নি। ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন স্পষ্ট করা হয়নি সেটিও। তবে ভারতে অনেক পর্যবেক্ষকই বলছেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে ভারতকে হয়তো শেষ পর্যন্ত দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্যই প্রস্তুত থাকতে হবে, আর সেটাও হতে পারে বেশ লম্বা সময়ের জন্যই। ভারতে পালানোর পরদিন ৬ আগস্ট দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনার পক্ষ থেকে সাময়িকভাবে বা তখনকার মতো ভারতে আসার অনুমোদন চাওয়া হয়, যেটা মঞ্জুর করা হয়েছিল।
At very short notice, she requested approval to come for the moment to India. We simultaneously received a request.
এখনও পর্যন্ত ওটাই শেখ হাসিনার ভারতে থাকার ব্যাপারে ভারত সরকারের শেষ ঘোষিত অবস্থান। শেখ হাসিনার ক্ষেত্রে এখন কি করা হবে তা নিয়ে এখনও অস্পষ্টতা থাকলেও অতীতে বিভিন্ন দেশের একাধিক নেতা, রাজনীতিবিদ বা তাদের পরিবারকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও ১৯৭৫ সালে তার পিতা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর ব্যক্তিগত জীবনে যখন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। সেই যাত্রায় স্বামী ও সন্তানদের নিয়ে প্রায় ৬ বছর ভারতে কাটিয়েছিলেন শেখ হাসিনা। যদিও নিরাপত্তার স্বার্থে দিল্লির পান্ডারা পার্কে তাদের সেই বসবাসের ব্যবস্থা করা হয়েছিল ভিন্ন নাম ও পরিচয়ে। ইন্দিরা গান্ধীর নির্দেশে বাঙালি কংগ্রেস নেতা প্রণব মুখার্জি তখন শেখ হাসিনা ও তার পরিবারের স্থানীয় অভিভাবকের দায়িত্ব পালন করতেন। সেই সুবাদে তাদের মধ্যে গড়ে উঠেছিল নিবিড় ব্যক্তিগত হৃদ্যতাও, যে কারণে আজীবন প্রণব মুখার্জিকে কাকাবাবু বলে সম্বোধন করে এসেছেন শেখ হাসিনা। বাংলাদেশের আরও যারা আশ্রয় পেয়েছিলেন, একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমেদ সহ আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতা ভারতে পালিয়ে গেলে তাদেরও আশ্রয় দেওয়া হয়েছিল। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলামদের নেতৃত্বে এরপর গড়ে তোলা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকার, যার কর্মকাণ্ড পরিচালিত হতো মূলত কলকাতা থেকেই। ১৯৭৫-এ শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের কিছুদিন পর বাংলাদেশে জীবন বিপন্ন মনে করে কাদের সিদ্দিকীও ভারতে রাজনৈতিক আশ্রয় পান। এরপর পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের একটি সরকারি সেফ হাউসে বহু বছর কাটিয়েছিলেন বাঘা সিদ্দিকী নামে পরিচিত এই নেতা। এছাড়াও গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা পালানোর পর তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মী ভারতে পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এই সময়ের মধ্যে পালিয়ে যাওয়াদের সংখ্যা ঠিক কত হতে পারে এর কোনো ধারণা এখনও কোনো সূত্রে সংগ্রহ সম্ভব হয়নি। তবে দলটির কেন্দ্রীয় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের পদধারীরা রয়েছেন বলে সংবাদ মাধ্যমের খবরে প্রকাশ। আশ্রয় পেয়েছেন অন্য দেশিরাও। শুধু শেখ হাসিনা বা বাংলাদেশের রাজনৈতিক নেতারাই নন, বিভিন্ন সময় আরও বেশ কিছু দেশের অনেক নেতা বা তাদের পরিবারও ভারতে আশ্রয় পেয়েছেন। তাদের মধ্যে কেউ বছর কয়েক পরে নিজ দেশে বা অন্যত্র ফিরে গেছেন, কাউকে আবার পাকাপাকিভাবে ভারতেই থেকে যেতে হয়েছে। ইতিহাসের পাতা উল্টে এই প্রতিবেদনে ফিরে তাকানো হয়েছে এরকমই কয়েকটি দৃষ্টান্তের দিকে। দালাই লামা। ঐতিহাসিক রামচন্দ্র গুহ তার আকর গ্রন্থ ইন্ডিয়া আফটার গান্ধীতে লিখেছেন, ১৯৫৯ সালের মার্চ মাসের শেষ দিনটিতে দালাই লামা ম্যাকমোহন লাইন অতিক্রম করে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেন। তার আগে বেশ কয়েক বছর ধরে তিব্বতের এই ঈশ্বর রাজা লাসায় তার পোটালা প্যালেসের সিংহাসনে দিন কাটাচ্ছিলেন চরম অস্বস্তির মধ্যে, কারণ তিব্বতের ওপর চীনের খবরদারি ক্রমশ চেপে বসছিল। লাসায় নিযুক্ত ভারতীয় কনসালের সঙ্গেও যোগাযোগ করেছিলেন তিব্বতী নেতৃত্ব। ২৩ বছর বয়সী দালাই লামাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিতে প্রস্তুত। এই আশ্বাস পাওয়ার পর গোপনে রাতের অন্ধকারে কয়েকজন বাছাই করা বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে তিনি ছদ্মবেশে লাসা ত্যাগ করেন।
এপ্রিল মাসের ৩ তারিখ ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু পার্লামেন্টে ঘোষণা করেছিলেন, দালাই লামাকে তার অনুগামীরা ভগবান বুদ্ধের জীবন্ত অবতার বলে মনে করেন। তিনি ভারতে চলে এসেছেন এবং ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। সেই থেকে আজ ৬৫ বছরেরও বেশি সময় ধরে দালাই লামা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। হিমাচল প্রদেশের জোড়া শৈল শহর ধরমশালা ও ম্যাকলিওডগঞ্জে হাজার হাজার তিব্বতী আজও বসবাস করেন। তিব্বতের প্রবাসী সরকারও সেখান থেকে পরিচালিত হয়। মোহাম্মদ নাজিবুল্লাহ। মোহাম্মদ নাজিবুল্লাহ আহমদজাই, যিনি শুধু নাজিবুল্লাহ নামেই বেশি পরিচিত ছিলেন, তিনি ১৯৮৬ সালে সোভিয়েতের সমর্থনে আফগানিস্তানের প্রেসিডেন্ট পদে আসীন হন। প্রায় ৬ বছর প্রেসিডেন্ট পদে থাকার পর ইসলামী মুজাহিদিনরা ১৯৯২ সালের এপ্রিলে কাবুল দখল করে। তখন প্রেসিডেন্ট পদে ইস্তফা দিয়ে নাজিবুল্লাহ ভারতের কাছে আশ্রয় চান। তা মঞ্জুরও হয় সঙ্গে সঙ্গেই। বিমানবন্দরে আসার পথে আফগান নিরাপত্তারক্ষীরা নাজিবুল্লাহকে আটকে দেন, ফলে তার আর দেশ ত্যাগ করা সম্ভব হয়নি। এই ঘটনার কয়েক মাস আগেই বিপদ আঁচ করতে পেরে নাজিবুল্লাহ তার স্ত্রী ও ৩ কন্যাকে গোপনে ভারতে পাঠিয়ে দিয়েছিলেন। ভারতের সঙ্গে আফগান রাজনীতিক নাজিবুল্লাহর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কিশোর বয়স থেকেই। ভারত শাসিত কাশ্মীরের বারামুলার একটি সেকেন্ডারি স্কুলে তিনি পড়াশোনা করেছেন। নাজিবুল্লাহর স্ত্রী ও সাবেক আফগান ফার্স্ট লেডি ফাতানা নাজিব ও তার কিশোরী ৩ কন্যা হিলা, মোসকা ও ওনাই এরপর বহু বছর দিল্লিতে পড়াশোনা করেছেন, কাটিয়েছেন ভারতের রাজধানীতেই। কাবুল ছেড়ে দিল্লিতে যাওয়ার পর ফাতানা নাজিব বা তার মেয়েদের সাথে নাজিবুল্লাহর আর কখনো দেখা হয়নি। নাজিবুল্লাহর কন্যাদের কেউ সুইজারল্যান্ডে, কেউ সিঙ্গাপুরে নিজ নিজ অবস্থানে এখন প্রতিষ্ঠিত। মোহামেদ নাশিদ। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট তথা রাজনৈতিক অ্যাক্টিভিস্ট মোহামেদ নাশিদকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছিল এক বিচিত্র পরিস্থিতিতে। মোহামেদ নাশিদ এর আগে ২০০৮ সালে মালদ্বীপে প্রেসিডেন্ট মামুন আব্দুল গাইয়ুমের একটানা ৩০ বছরের শাসনের অবসান ঘটিয়ে দেশের ক্ষমতায় এসেছিলেন।
২০১২ সালে সে দেশে এক রাজনৈতিক সংকটের জেরে অবশ্য নাশিদকে পদত্যাগ করতে হয়। তার বিরুদ্ধে ২০১৩ সালের ১৩ ফেব্রুয়ারি সে দেশের আদালত একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে। সেই ওয়ারেন্টের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করার আগেই রাজধানী মালের ভারতীয় হাইকমিশন ভবনে চলে যান। ভারতের সঙ্গে তার আগে থেকে সুসম্পর্ক ছিল। দূতাবাসে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইলে আলোচনা করে তা মঞ্জুর করে মনমোহন সিং সরকার। অল্প কয়েকদিনের মধ্যেই মালদ্বীপে অভ্যন্তরীণ সমঝোতার ভিত্তিতে মোহামেদ নাশিদ অভিযোগ থেকে অব্যাহতি পান। এরপর প্রতিদ্বন্দ্বিতা করেন প্রেসিডেন্ট নির্বাচনেও। রাজা ত্রিভুবন শাহ। বহুদিন ধরে চলা সংঘাতের জেরে ১৯৫০ সালের নভেম্বরে নেপালের তখনকার মহারাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ, তার ছেলে মহেন্দ্র, সবচেয়ে বড় নাতি বীরেন্দ্র ও পরিবারের অন্য সদস্যদের নিয়ে কাঠমান্ডুর ভারতীয় দূতাবাসে আশ্রয় নেন। এর ৩ দিন পরে ১০ নভেম্বর কাঠমান্ডুতে দুটি ভারতীয় এয়ারক্রাফট অবতরণ করে। ওই এয়ারক্রাফটে করে ত্রিভুবন শাহ ও পরিবারের অন্য সদস্যরা ৩ বছরের শিশু রাজা জ্ঞানেন্দ্রকে ফেলেই দিল্লিতে চলে যান। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও অন্য সরকারি কর্মকর্তারা তাদের স্বাগত জানান। রাজা ত্রিভুবন শাহ ও পরিবারের বাকি সবাইকে ভারত রাজনৈতিক আশ্রয় দেয়। নেপালের অভ্যন্তরে তীব্র প্রতিবাদ শুরু হলে দেশ ত্যাগের মাত্র ৩ মাসের মধ্যেই সপরিবারে ত্রিভুবন শাহ নিজ দেশে ফিরে যান।